আপনি দেখতেছেন না যে লাকী আক্তার মিছিল নিয়ে বাইর হয়েছে, সরকারকে এখনো তাকে গ্রেপ্তার করতে পারছে? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলতেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত। আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ থেকে নির্মূল হয়ে যায় নাই, আমরা বারবার যেটা বলতেছি। ধানমন্ডি বত্রিশেও আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, শাহবাগ দিয়েও আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, জনগণ প্রতিহত করতেছে, দেখতেছেন তো। কিন্তু কথা হচ্ছে যে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, সরকার যদি রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, তখন আপনি আওয়ামী লীগকে কিভাবে ঠেকাবেন? আজকে এখন প্রশ্ন জাগতেছে যে এত সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কারের ভিতরে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টা নাই কেন? যেই সংস্কারে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় নাই, যেই সংস্কারে নির্বাচনের ভিতর দিয়ে সিস্টেমেটিক্যালি আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দেওয়া হয়, সেই সংস্কার আমরা মানি না, সেই সংস্কার আমরা চাই না। সংস্কার করতে হলে প্রথম দফা থাকবে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড, জাতীয় পার্টি সহ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচন কেন, তারা আর কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। হিটলারের নাৎসি পার্টির মতো তাদেরকে নিষিদ্ধ করতে হবে। দেখেন, আপনি দেখতেছেন না যে লাকী আক্তার মিছিল নিয়ে বাইর হয়েছে, সরকারকে এখনো তাকে গ্রেপ্তার করতে পারছে? প্রশ্ন রাখতেছি দেশের কোটি কোটি মানুষের কাছে, লাকী আক্তারকে সরকার এখনো গ্রেপ্তার করতে পারছে? পারে নাই। দুদিন পরে দেখবেন যে আওয়ামী লীগ মিছিল নিয়ে বাইর হইবে। আওয়ামী লীগ মিছিল নিয়ে বাইর হইতে না পারলে দেখবেন জাতীয় পার্টি অন্যান্য রাজনৈতিক দলের ছায়ার তলে আওয়ামী লীগ হাজার হাজার লোকবল, জনবল, অর্থশক্তি দিয়ে তারা মিছিল বের করবে। এরপরে আওয়ামী লীগ নিজে মাঠে নামবে। ঠেকাবে কেটা? কে ঠেকাবে? আমরা যারা রাজপথে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, যারা বিপ্লবী, যারা ক্ষমতার জন্য আপোষ করি নাই, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যারা এই ছাত্রলীগ আওয়ামী লীগের ক্যাডারদের মোকাবেলা করেছে, লোকালয়ে, তৃণমূলে, শহর বন্দর, নগরে, গ্রামে গঞ্জে যারা আওয়ামী লীগকে প্রতিহত করেছে, আওয়ামী লীগের এই ক্যাডার বাহিনী, পুলিশ লীগ, প্রশাসনকে প্রতিহত করেছে, তাদের কি হবে? আওয়ামী লীগ যদি ফিরে আসে, তাদের মানে ঘাড়ে কি কল্লাটা রাখবে আওয়ামী লীগ? আমরা তো আইন মেনে গণ অভ্যুত্থান করি নাই। আর আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, এটা আমরা জানি, আমি জানি, কারণ আওয়ামী লীগের দ্বারা আমি নির্যাতনের শিকার হয়েছি। অসংখ্যবার এই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে আমি হামলার শিকার হয়েছি। যারা উপদেষ্টা আছেন, অনেক উপদেষ্টারা, আমি যতদিন মার খেয়েছি আওয়ামী লীগ ছাত্রলীগের হাতে, অনেক উপদেষ্টারা ততদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বক্তব্য দেন নাই। তারা বুঝবে কি যে আওয়ামী লীগ কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, কতটা নীতি নৈতিকতাহীন। তারা তো আওয়ামী লীগের আপনি বিভিন্ন শর্তে এখন আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তাব করতেছেন সংস্কার কমিশন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলতেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, মানে কি দিল্লির সিদ্ধান্ত।
এত রক্ত, এত জীবন তাহলে আমরা কেন দিলাম? আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এই সিদ্ধান্ত যদি দিল্লি দেয়, আওয়ামী লীগ তো বেসিক্যালি কোনো রাজনৈতিক সংগঠনের কাতারে পড়ে না, পড়ে বলেন? যারা এত এত রক্ত নিতে পারে, এত এত জীবন নিতে পারে, তার তাদের দোসর জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা কি রাজনৈতিক দলের কাতারে পড়ে? পড়ে না। সুতরাং কেন তাদেরকে আবার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে?